প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ছিলাম হচ্ছে রসায়ন-২ এর চ্যাপ্টার 1-এ জৈব রসায়নের প্রাথমিক ধারণা। আমরা সেই প্রাথমিক ধারণা চ্যাপ্টারের প্রথম কিছু বিশেষ অংশ নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা সরাসরি চলে যাব হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, সেই বিষয় নিয়ে আলোচনায়। তো চলো যাই। অতি সংক্ষিপ্ত প্রশ্ন, আমরা আগের দিন বলেছিলাম যে আমরা আলোচনাতে এই প্রশ্নভিত্তিক আলোচনাটা করব, তাহলে তোমাদের পরীক্ষায় খুবই উপকার হবে। আর গতদিন যে আলোচনাটা করেছিলাম সেটা হচ্ছে একদম বেসিক বিষয়, যা না জানলে এই চ্যাপ্টারের সামনের দিকে যাওয়াটা বোকামি হবে, সেইটা। তো অতি সংক্ষিপ্ত প্রশ্ন আমি যেগুলো নিয়ে সাজিয়েছি একে একে আমরা আলোচনায় চলে যাই। যেমন প্রথমেই যেটা আসবে, জৈব যৌগের সংজ্ঞা দাও উদাহরণ সহ। যে কার্বন এবং হাইড্রোজেনের সমন্বয়ে যৌগসমূহকে বলা হয় হাইড্রোকার্বন। তো বলা হচ্ছে এই হাইড্রোকার্বন এবং হাইড্রোকার্বনের জাতক, এদেরকে বলা হয় জৈব যৌগ। তার মানে এগুলো জীব থেকেই কিন্তু আসে। তাহলে দাঁড়াচ্ছে হাইড্রোকার্বন, যার ভিতরে হাইড্রোজেনের কার্বন থাকবে, এবং এদের জাতক মানে এদের থেকে যা যা তৈরি করা সম্ভব, তার মানে এর ভিতরে এই উপাদানগুলো থাকতে পারে, নাইট্রোজেন, অক্সিজেন, সালফার, ফসফরাস এবং হ্যালোজেন। হ্যালোজেন মানে জানো তো, ওই যে ফ্লোরিন, ক্লোরিন, আর্গন, ওইগুলো, এগুলো যুক্ত হয়ে এই জাতকগুলো তৈরি হয়। যেমন আমরা আগের দিন দেখেছিলাম কিন্তু মিথাইল ক্লোরাইড, দেখো ওর ভিতরে ক্লোরিন আছে মানে হ্যালোজেন। তার মানে এই প্রশ্নটা অতি সংক্ষিপ্ত হিসেবে যদি আসে তাহলে এইটুকু কথা লিখে দিলেই হয়ে যাবে যে হাইড্রোজেন আর কার্বন মিলে যে যৌগ গঠিত হয় তারে বলে হাইড্রোকার্বন, আর হাইড্রোকার্বন এবং তাদের জাতক এগুলো সব মিলে বলা হয় জৈব যৌগ। আর জাতকের উদাহরণ যেটা বললাম যে ক্লোরিন আছে, কোনোটার ভিতরে OH বা হাইড্রোক্সিল মূলক আছে, মিথেন, এগুলোকে জৈব যৌগ বলা হয়। পরের প্রশ্ন, আইসোমার। আইসোমার কি জিনিস দেখি আমরা। এখানে বলা হচ্ছে যে যে যৌগের আণবিক সংকেত সেম মানে একই, কিন্তু গাঠনিক সংকেত লিখতে গেলে সেটা ভিন্ন ভিন্ন হয়, তাদেরকে বলা হয় হচ্ছে আইসোমার। আর এই গাঠনিক সংকেত ভিন্ন হওয়ার কারণে তাদের ধর্মও কিন্তু আলাদা আলাদা হতে পারে, তো এইটাকে বলা হয় আইসোমার। এর ব্যাখ্যা বা এর বর্ণনা যদি লিখতে হয় সেটা কিন্তু অতি সংক্ষিপ্ত, এই সংক্ষিপ্ত বা রচনামূলকে গিয়ে আমরা পাবো, এখানে কিন্তু বর্ণনা লেখার দরকার নেই, এইটুকুই যথেষ্ট। এরপরে চলে আসি সম্পৃক্ত জৈব যৌগ বা সম্পৃক্ত হাইড্রোকার্বন কাকে বলে উদাহরণ। এটা নিয়ে আমরা সামনের চ্যাপ্টারে একটা অ্যানিমেশন দেখাবো আশা করছি।
এখানে বলা হচ্ছে যে জৈব যৌগের অণুতে কার্বন পরমাণুগুলো পরস্পর একক বন্ধনে আবদ্ধ হয় এবং এই কার্বনের অবশিষ্ট বন্ধনগুলো হাইড্রোজেন দ্বারা পূর্ণ হয়, তাদেরকে সম্পৃক্ত হাইড্রোকার্বন বলে। এই যে আমরা অ্যানিমেশন এখনই দেখব। এখানে যেমন দিয়ে লেখা রয়েছে মিথেন আর ইথেন। মিথেন মানে কার্বন একটা, হাইড্রোজেন চারটা। আমরা আগের দিন দেখেছিলাম যে কার্বনের চারটা হাত, সেই চারটা হাতে যদি চারটে হাইড্রোজেন ধরে থাকে তাকে বলবে মিথেন। আর ইথেনটা হলো দুটো কার্বন থাকবে আর বাকি সবগুলো হাতে কি থাকবে? হাইড্রোজেন। এটাকে বলবে ইথেন। এটাকে বলা হয় সম্পৃক্ত হাইড্রোকার্বন বা সম্পৃক্ত জৈব যৌগ। তা এইটারে বোঝার জন্য আমরা একটু অ্যানিমেশন যাই, দেখে আসি। দেখো সম্পৃক্ত হাইড্রোকার্বন আমরা কিভাবে বুঝি। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে কার্বনের সাথে কার হাইড্রোজেনের যে বন্ধন এটা একটা করে, আবার কার্বনের সাথে কার্বনের যে বন্ধন তাও কিন্তু একটাই বন্ধন, বন্ধন দুইটা না। এর আগের দিন আমরা দেখছিলাম দ্বিবন্ধন ছিল, ওই যে ইথিন দেখানোর সময় দেখাইছিলাম। তাই আমরা এই যেটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ইথেন বলে, তাই না? মিথেন, ইথেন, প্রোপেন, এরকম বিউটেন। তো ইথেন কেন বলে? তার মানে এখানে দুইটা কার্বন আছে সেজন্য। এখন এটা তাহলে সম্পৃক্ত হাইড্রোকার্বন, এখান থেকে কিভাবে অসম্পৃক্ত হয় সেটা দেখি। আমরা ধরো এই দুটো হাইড্রোজেনকে আমরা দূর করে দিলাম, বুঝতেই পারছো অতি সংক্ষিপ্ততে কিন্তু এগুলো লেখা লাগবে না, এটা বোঝার জন্য বলছি। এই দুটো হাইড্রোজেনকে আমরা তাড়িয়ে দিলাম, দিলে এই যে দুটো হাত রয়েছে আলাদা, এই হাত দুটো যদি কার্বন নিজেদের ভিতরে বন্ধন তৈরি করে এই যে, তাহলে এটাকে বলবে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। ক্লিয়ার? আশা করি ক্লিয়ার। আবারও দেখাই, এই ছিল আমাদের ইথেন। এখন এই দুটো হাইড্রোজেনকে আমরা তাড়িয়ে দিলাম, দেওয়ার পরে যে হাত দুটো অবশিষ্ট থাকবে এই দুটো হাত আবারও কার্বন কার্বনের সাথে বন্ধন তৈরি করবে, কারণ কার্বন কার্বনের বন্ধন কিন্তু একটা আছেই এই যে। আর এই দুটো হাত দিয়ে আরেকটা বন্ধন তৈরি যখন করবে তখন তাকে বলবে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। আর এই যৌগটার নাম হচ্ছে, আগে ছিল ইথেন আর এখন হবে ইথিন। এটাও আমরা বিস্তারিত একটু পরেই জানতে চলেছি। আবার উপরে যে দুটো দেখতে পাচ্ছ হাইড্রোজেন, এই দুটো যদি আমরা তাড়িয়ে দিই তাহলে কি হবে দেখো তো, এই দুটো হাইড্রোজেনকে যদি আমরা তাড়িয়ে দিই এখানেও দুটো হাত ফ্রি হয়ে যাচ্ছে। এই দুটো হাত দিয়ে আবার যদি কার্বন কার্বন বন্ধন তৈরি হয় তাহলে এটাও অসম্পৃক্ত হাইড্রোকার্বন এবং তখন তার নাম হয়ে যাচ্ছে ইথাইন।
বা অ্যাসিটিলিন। তার মানে আমরা প্রথমটা দেখেছিলাম ইথেন, তারপরে দ্বিবন্ধনের সময় ইথিন, আর ত্রিবন্ধন যখন তখন ইথাইন। আমরা যখন নামকরণ শিখবো তখন কিন্তু এই ইন, এন, আইন এগুলো বিস্তারিত জানতে পারবো। তো এই হচ্ছে আমাদের বিষয় যে সম্পৃক্ত আর অসম্পৃক্ত হাইড্রোকার্বন। যদি আমরা দুই ভাগে এই দুই পাশে তুলনা করে বলি তাহলে মনে হয় আরো বোঝা যাবে। ইথেন হচ্ছে এটা যেটা হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন। দেখো সম্পৃক্ত কথার অর্থ হলো এখানে আর কোনো কার্বন আর কোনো হাইড্রোজেন এখানে যুক্ত করা সম্ভব না, মানে এখানে কোনো হাত খালি নেই, এই জন্য এটার নাম হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন। তো সম্পৃক্ত মানে সেখানে আর কোনো কিছু খালি নেই। কিন্তু অসম্পৃক্ত যখন দেখো এই যে কার্বন কার্বনের সাথে দুটো বন্ধন, তার মানে যে কোনো একটা বন্ধন যদি আলাদা হয় সেই হাতের সাথে হাইড্রোজেন ধরার সম্ভাবনা আছে, তার মানে এখানে নতুন হাইড্রোজেন যোগ করার সুযোগ আছে, এই জন্য এটাকে বলা হয় অসম্পৃক্ত হাইড্রোকার্বন। বোঝা গেছে? তার মানে অসম্পৃক্ত হাইড্রোকার্বনে হাইড্রোজেন যোগ করার সুযোগ থাকবে, কিন্তু সম্পৃক্ত হাইড্রোকার্বনে সেখানে হাইড্রোজেন আর যোগ করার কোনো জায়গা বা হাত খালি থাকবে না। তাহলে এরকম অসম্পৃক্ত হাইড্রোকার্বন আরো একটা কি দেখলাম একটু আগে, এই যে ইথাইন, যেটাকেও আমরা অসম্পৃক্ত হাইড্রোকার্বন বলছি, ইথাইনকে অ্যাসিটিলিন নামেও পরিচিত। তো আমরা আবার সেই অতি সংক্ষিপ্তে চলে যাই। এখন অসম্পৃক্ত হাইড্রোকার্বন দেখলে এটা নতুন করে বলার কিছু নেই, এটা সংজ্ঞা আকারে লিখে দিলে হয়ে যাবে যে হাইড্রোকার্বনে কমপক্ষে একটি বা দুইটি বা একাধিক দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকবে। একটু আগে আমরা যেটা দেখলাম সেখানে কিন্তু ওই যে দ্বিবন্ধন ছিল, কার্বন কার্বনের সাথে দুই হাত দিয়ে দ্বিবন্ধন ছিল, আবার অ্যাসিটিলিনের ক্ষেত্রে বা ইথাইনের ক্ষেত্রে ত্রিবন্ধন ছিল। অর্থাৎ দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকলে সম্পৃক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বন, আর যদি দ্বিবন্ধন আর ত্রিবন্ধন না থাকে শুধু একক বন্ধন থাকে সেটাকে বলবে সম্পৃক্ত হাইড্রোকার্বন। এই কিন্তু ব্যাপার। ক্যাটিনেশনটা আমাদের খুব জানতে হবে, এটা খুবই ইম্পর্ট্যান্ট জিনিস। ক্যাটিনেশনের কারণেই কিন্তু কার্বনের যৌগ পৃথিবীতে এত এত বেশি। দেখো কোনো মৌলের পরমাণু নিজেদের ভিতরে যদি বন্ধন তৈরি করতে পারে এবং নিজেদের ভিতরে বন্ধনের মাধ্যমে একটা লম্বা শিকল তৈরি করে, এই যে লম্বা শিকল তৈরি করার যে ধর্ম, এটাকেই বলা হয় ক্যাটিনেশন ধর্ম। অর্থাৎ কার্বন পরমাণু সমূহের ক্যাটিনেশন ধর্ম বিদ্যমান থাকায় কার্বনের যৌগ প্রকৃতিতে অধিক হয়ে থাকে, আগেই বলছিলাম। তার মানে কার্বন একটা ধরো মিথেন আছে, মিথেনের আরেকটা কার্বন হইলে ইথেন, আরেকটা কার্বন যদি যুক্ত হয় মিথেন ইথেন প্রোপেন, আরও একটা কার্বন যদি যুক্ত হয় মিথেন ইথেন প্রোপেন বিউটেন, তারপরে পেন্টেন হেক্সেন, এরকম করে লম্বা শিকল হতে থাকে। এই জন্য কার্বনের যৌগ এত বেশি, জৈব যৌগ এত বেশি। আর এই ধর্মটাকেই বলা হয় ক্যাটিনেশন ধর্ম, কার্বনের ক্যাটিনেশন ধর্ম। ধর্মটা কি? যে কার্বন বা এই মৌলগুলো নিজেদের মধ্যে যুক্ত হতে পারে। অ্যানিমেশন দেখি, এটারও অ্যানিমেশন দেখি আমরা।
কার্বন কয়টা হাত? চারটা হাত। চারটা হাতে কি কি ধরলো? হাইড্রোজেন। এইবার এই যেটাকে কি বলা হয়? এটাকে বলা হয় হচ্ছে মিথেন। এখন আমরা যদি এই হাইড্রোজেনকে দূর করে দিই, তাড়িয়ে দিই, দিয়ে এখানে একটা কার্বন নিয়ে আসি, তাহলে যৌগটা তৈরি হবে না? দেখো যৌগ তৈরি হচ্ছে কিন্তু। তার মানে দেখছো এই কার্বন দিয়ে একটার সাথে একটা শিকল তৈরি করে আরেকটা যৌগ তৈরি করছে। আরো একটা এখানে দেখতে পাচ্ছি, এইটাকেও যদি দূর করে দিই, এখানেও আরেকটা যদি নিয়ে আসি, তাহলে এটা কি হয়ে যাচ্ছে? প্রোপেন। এইটা ত্যাগ করে এখানে যদি আরো একটা আনতাম বিউটেন, তারপরে পেন্টেন, হেক্সেন, এইভাবে করে চলতে থাকতো। তাহলে এই কার্বন তার সাথে নিজের সাথে নিজের যে বন্ধন তৈরি হয়ে হয়ে লম্বা শিকলযুক্ত যৌগ তৈরি করছে, এই যে প্রক্রিয়াটা, অর্থাৎ নিজের সাথে নিজের যৌগ তৈরি করার যে ঘটনাটা, এইটাকেই বলা হয় ক্যাটিনেশন ধর্ম। এইভাবে চলতে থাকবে, একটা লিমিট থাকতে পারে। তাহলে আমরা ক্যাটিনেশন ধর্ম কিন্তু বুঝে গেলাম। এরপরে আমরা চলে আসছি বেনজিনের স্থূল সংকেত, আণবিক সংকেত ও গাঠনিক সংকেত, এগুলো লিখতে হবে। তাহলে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, মনে হয় এটা শেষ প্রশ্ন। বেনজিনের স্থূল সংকেত, আণবিক সংকেত, গাঠনিক সংকেত লিখতে হবে। স্থূল সংকেত কি তোমরা জানো, সেখানে পরমাণুর সংখ্যা বোঝা যায় না। যেমন এই যে বেনজিনের আণবিক সংকেত হলো C6H6, মানে এটা দেখেই বোঝা যাচ্ছে এখানে 6টা কার্বন 6টা হাইড্রোজেন আছে, তাহলে এটাকে বলবে আণবিক সংকেত। অণুগুলো সব বোঝা যাবে, পরমাণুগুলো জানা যাবে। আর স্থূল মানে এই সংখ্যাগুলো থাকবে না। যেমন এখানে দেখো C6H6 এর 6 বাদ গেছে। স্থূল সংকেতের ক্ষেত্রে বাদ দিতে হবে রেশিও অনুযায়ী, তোমরা জানো। যেহেতু এখানে 6 আছে তাহলে 6 দিয়ে ভাগ দিলে এটাই থাকে। যদি এখানে 12 থাকতো তাহলে আমরা বলতে পারতাম যে C1H2, কেমন? এরপরে আমরা চলে আসি গাঠনিক সংকেত। তো গাঠনিক সংকেত মানে সেটা চিত্র এঁকে বোঝাতে হবে। এই যে দেখো বেনজিনের গাঠনিক সংকেত। এখন এই যে এরকম এখানে দাগ এখানে দাগ, এগুলোর মানে কি? এগুলোর মানে হচ্ছে বন্ধন। এটা দেখেই বুঝতে হবে এখানে দ্বিবন্ধন। অর্থাৎ আমি যদি এখানে লিখে দেখাই তোমাদের তাহলে আরো ক্লিয়ার বোঝা যাবে। বেনজিনটা হচ্ছে এই যে ষড়ভুজ, তো ষড়ভুজে 6টা কার্বন দিয়ে নাও, এই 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 আর এই, এটা ষড়ভুজ। কারণ এই কার্বনের সাথে এই কার্বন, এই কার্বন, এই কার্বন, এই কার্বন, এই যে সবগুলোর সাথে সবগুলো বন্ধন। কিন্তু আমরা জানি কার্বনের কয়টা হাত? 4টা হাত। সেই 4টা হাত বোঝাতে হবে। দেখো এখানে এই কার্বনের সাথে কয়টা হাত? 2টা হাত। তাহলে এখানে দিলাম একটা হাইড্রোজেন।
আর তাহলে তিনটে হলো, আর একটা হাত নিজেদের ভিতরে দিয়ে দাও, এই যে দেখো চারটে হাত হয়ে গেছে। তাহলে এর ক্ষেত্রে কি হবে, এর ক্ষেত্রে এখানে একটা হাইড্রোজেন দিলে দেখো এরও চারটে হাত হয়ে যাচ্ছে। তাহলে এখানে কিন্তু আর দ্বিবন্ধন দেওয়ার সুযোগ নাই, এখানে কিন্তু আর দ্বিবন্ধন দেওয়ার সুযোগ নাই। দ্বিবন্ধন এটা আমরা ডিলিট করে দিই, এখানে দ্বিবন্ধন দেওয়ার আর সুযোগ নাই, কারণ এর চারটে হাত হয়ে গেছে। এখানে দিতে হবে দ্বিবন্ধন, এই যে, আর এখানে আর একটা হাইড্রোজেন দিতে হবে। এবার দেখো এই যে কার্বন, এর নিচের দিকে দেওয়ার আমার জায়গা খুঁজে পাচ্ছি না, এখানে দিই, এখানে হাইড্রোজেন দিলে এরও চারটে হাত হয়ে গেছে দেখো। এবার এই কার্বনের দেখো এখানে একটা হাইড্রোজেন যদি আমরা দিই তাহলে তিনটা হাত, আর একটা হাতের জন্য আমরা এইটাকে দিব, কারণ এই পাশেরটা দিলে কিন্তু হাত বেশি হয়ে যাচ্ছে, তাহলে এটা দিব। তার মানে আমরা দেখতে পাচ্ছি এই যে বেনজিন, তার কার্বন সংখ্যা 6টা, প্রত্যেকটা কার্বনের সাথে একটা করে হাইড্রোজেন আছে, আর এই যে দ্বিবন্ধনগুলো দিয়ে তাদের হাত সংখ্যা পূর্ণ করা হয়েছে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমাদের বেনজিনের সংকেতটা আসলে কি। এইবার আমরা দেখব কি প্রোপেনের আণবিক সংকেত আর গাঠনিক সংকেত। প্রোপেন আমরা আগেই বলেছি মিথেন, ইথেন, প্রোপেন। মিথেনে ছিল একটা কার্বন, ইথেনে ছিল দুইটা কার্বন, মিথেন, ইথেন, প্রোপেনে তিনটা কার্বন। তাহলে এখানে তিনটা কার্বন পাওয়া যাবে। এই যে দেখো কি এখানে আছে, আমি একটু বড় করে লিখি C3H8। এটা কোথা থেকে আসে এটাও আমরা বিস্তারিত জানবো। এই যে সি, একটা কার্বনের জন্য কি হয় একটু মনে করে দেখো, একটা কার্বনের চারিদিকে চারটা হাত থাকে এরকম, তাই না? একটা কার্বনের চারিদিকে চারটা হাত, কিন্তু তিনটা কার্বন হতে গেলে কি লাগে, এখানে আর হাইড্রোজেন বসানো লাগবে না, এখানে কার্বনই বসাতে হবে। তাহলে তিনটা কার্বন আরও একটা কার্বন বসাতে হবে। এবার হাতগুলো পূর্ণ করে দাও, এই যে এখানেও কার্বন, এই হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, এরও চারিদিকে তাহলে হাইড্রোজেন দিয়ে পূর্ণ করে দিলেই আমাদের কি হয়ে যাবে এখানে প্রোপেন। বোঝা গেছে? এই কিন্তু প্রোপেনের গাঠনিক সংকেত। আর প্রোপেনের আণবিক সংকেত তো এইটা দেখালাম আমি C3H8। তাহলে গাঠনিক সংকেত আণবিক সংকেত খুবই সহজ। আণবিক সংকেত মানে শুধু পরমাণুর সংখ্যাটা, আর গাঠনিক মানে একে দেখাতে হবে। বোঝা গেছে? এই যে তাহলে প্রোপেনের গাঠনিক সংকেত এটা। এখন যদি প্রোপেনের পরিবর্তে তোমাকে বলা হয় বিউটেনের গাঠনিক সংকেত লেখো, বিউটেন অবশ্যই পারার কথা, কারণ এখানে তিনটে আছে, বিউটেনের বেলায় চারটে হবে, মানে এটা আরো একটাই পাশে হবে, অর্থাৎ এখানে আর একটা দিয়ে তাকেও ওই হাইড্রোজেন দিয়ে ভরে দাও, হাইড্রোজেন দিয়ে পূর্ণ করে দাও, হয়ে গেল। এরপরে অ্যাসিটিলিনের গাঠনিক সংকেত আমরা কিন্তু অ্যানিমেশনে দেখেছি। অ্যাসিটিলিন মানে মনে আছে ত্রিবন্ধন থাকবে, এই যে ত্রিবন্ধন, কার্বন কার্বনের সাথে দেখো তিনটা হাত দিয়ে ত্রিবন্ধন, আর বাকি হাতটা দিয়ে কি হবে, হাইড্রোজেন হবে। তাহলে এটা ছিল আমাদের সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত প্রশ্ন। আমরা আগামী যে পার্ট, নেক্সট পার্টে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।